আসসালামু আলাইকুম বন্ধুরা, শারমিন'স কিচেনের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজ আমি রান্নার কোনো অনুষ্ঠান নিয়ে নয়, আজ আমি এসেছি আমার একটি পার্সোনাল ব্লগ নিয়ে। তো আমরা এসেছি আজকে উত্তরবঙ্গের সবথেকে বড় পিকনিক স্পটে স্বপ্নপুরীতে। আমরা এখন সুইমিং পুলে এসেছি, যদিও বা এখানে কেউ নামেনি, কারণ করোনার জন্য কেউ নামতেছে না। মাসুদ রাফান এখন নামতেছে, পানি নামতেছে সুইমিং পুলের মধ্যে। পানিটা খুব ঠান্ডা, নামা যাবে না।
ঠান্ডা গরম আছে হালকা।
আজ আমি পুরো স্বপ্নপুরীটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি।
আম্মা।
চারপাশটা অনেক সুন্দর, সুইমিং পুলের চারপাশটা অনেক সুন্দর,
মন নোংরা যখন হয়।
অনেক সুন্দর করে স্টেপে স্টেপে সাজিয়েছে।
আসো।
এবার আমরা প্রবেশ করতেছি রংধনুর ভিতরে।
এগুলো বসার জায়গা ছিল।
এর প্রবেশ পথটা অনেক সুন্দর। না, ভিতরে আছে, ভিতরে আছে। এখানে অবশ্য পানি ছেড়ে দেয়, কিন্তু এখন করোনার কারণে আসলে সবকিছুই প্রায় ক্লোজ। আর রাতের স্বপ্নপুরী দেখতে কিন্তু বেশি সুন্দর লাগে। যদি আপনারা কখনো এসে এখানে থাকেন তাহলে দেখতে পাবেন যে রাতের স্বপ্নপুরীটা বেশি সুন্দর, কারণ তখন বিভিন্ন প্রকার লাইটস দিয়ে তারা আলোকিত করে।
খুব আমার সাথে আসি
না না না,
আমরা
প্রবেশ পথে দুই দুইটা পরী।
আমি এখানে বসে যাই,
আসলে ভিতরটা মানে অনেক সুন্দর, অনেক সুন্দর।
আমি এখানে যে বসে যাচ্ছিলাম।
এখানে সুন্দর করে বসার জায়গা তৈরি করে রেখেছে ওরা।
ছবি নেই।
কার নাম এগুলো রে?
গোলাপ ফুটেছে, অনেক অনেক গোলাপ ফুটেছে, সাদা গোলাপ, লাল গোলাপ।
নিব মাম্মি নেই।
না, নিলে গালা নিতে দেবে না।
এখন আমরা ঢুকছি কাঠশিল্পের মাধ্যমে খাদ্য পরিচয়ে। এখানে দেখা যাবে এই যে কাঠ দিয়ে ওরা মাছ তৈরি করে রেখেছে। আবারও এই যে মাছ, এখানে প্রতিটা খাদ্যের পুষ্টি উপাদান দেওয়া আছে। খাদ্য এই যেমন এখানে মাছ দেওয়া আছে, কামরাঙ্গা দেওয়া আছে, কামরাঙ্গার হচ্ছে পুষ্টি উপাদান দেওয়া আছে। এর জাত কি রকম জাত হয়।
এখানে দেওয়া আছে আঙ্গুর, আঙ্গুরের বৈজ্ঞানিক নাম দেওয়া আছে, ইংরেজি কি নাম সেটা দেওয়া আছে, এর পুষ্টি গুণাগুণ সব কিছু দেওয়া আছে, ব্যবহার আমরা কিছু ব্যবহার এখানে আমরা দেখতে পাচ্ছি আঙ্গুর দিয়ে শরবত তৈরি হয়, জেলি, জ্যাম এসব তৈরি হয়। আবার এখানে আছে কদবেল, জাম, জাম সুন্দর, মানে কাঠ শিল্পী এত নিপুণভাবে এটা তৈরি করেছে যে দেখে বোঝা যাবে না। আসলে এটা আমি গ্লাসের বাইরে থেকে নিচ্ছি, কিন্তু গ্লাসের ভিতর থেকে মানে এমনিতে দেখতে মনে হয় আর কি যে সত্যি সত্যি মনে হয় জাম। করম চা, করম চা আপনারা কেউ চেনেন কিনা আমি জানি না, কিন্তু আমি শুধু নাম শুনেছি, আমি কখনো এটা দেখি নাই বাস্তবে। তেঁতুল, এরপর তেঁতুল, এরপর হাত দিয়ে কিছু, এখানে নাম দেওয়া নেই, কিন্তু এটা যে এখানে আবার লিখে দেওয়া আছে যে কোনো দৃশ্যই চোখ দিয়ে উপভোগ করতে হবে, হাত পা দিয়ে নয়, এটা কর্তৃপক্ষ বলে দিয়েছে। এটা শুধু এখানে শুধু কাঠ দিয়ে বিভিন্ন প্রকার ফল তৈরি করা আছে, পাখি তৈরি করা আছে, মাছ তৈরি করা আছে। এবার আমরা অন্য আরেকটা যাব। এবার আমরা ঢুকবো স্বাধীনতা আমার স্বাধীনতা। এখানে মানে 1971-এর সব স্মৃতিচারণ করা আছে, যেমন কে দেশের জন্য কতটুকু করেছে, কে কি করেছে তার সম্পর্কে আছে। এখানে যেমন আছে খালেদা ইকরাম, মাজহারুল ইসলাম, সৈয়দ মাইনুল হোসেন, অস্থায়ী, হ্যাঁ জ্যাক হরিসন, এখানে বিভিন্ন। আর সব থেকে আমাদের জাতির পিতার ছবি এখানে দেওয়া আছে।
আপনারা এখানে যদি ঘুরতে আসেন তাহলে আসলে শুধু পিকনিক স্পট বললে ভুল হবে। এখানে আসলে মানে আমাদের স্মৃতির সঙ্গে আমাদের কি বলবো, আমাদের ছোটবেলার স্মৃতি, অনেক স্মৃতি আছে। মানে এখানে আসলে আমরা অনেক কিছু পুরাতন অনেক কিছু দেখতে পাবো। বাংলাদেশ রিলেটেড বিভিন্ন মানুষের জীবনাবলী, বাংলাদেশের জন্য একাত্তরে, যে একাত্তরে কিছু কথা লেখা আছে এখানে। এটা 1949 সালে জুন মাসে ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পেলেন তরুণ ছাত্রনেতা শেখ মুজিবুর রহমান। এখানে উনি মানে অনেক কিছু, মানে কি বলবো, আপনারা যদি কখনো সময় সুযোগ করে আসতে পারেন স্বপ্নপুরীতে তাহলে দেখতে পাবেন, আসলে অনেক সুন্দর। আর যারা এসছেন তারা তো নিশ্চয়ই দেখেই গেছেন যে আসলে জায়গাটাতে কি আছে আর কি নেই। এখানে একটা ম্যাপ আছে, এটা মনে হয় আমার কি মানে মুক্তিযুদ্ধের সময়ে যে বাংলাদেশের যে একটা ম্যাপ ছিল সেটা হয়তোবা, আসলে আমি জানি না মানে পুরো দেশের ম্যাপ কিনা। ও 11টি সেক্টরে বিভক্ত করা ছিল যখন, তখনকার এটা ম্যাপ। অনেক সুন্দর সুন্দর ফুল, প্রত্যেকটা গাছে ফুল ফুটেছে। সব থেকে সুন্দর এই মিষ্টি কালার ফুলটা আপনারা আসলে বুঝতে পারছেন কিনা ক্যামেরাতে আমি বুঝতে পারতেছি না, কিন্তু আসলে দেখতে অনেক সুন্দর। এবার আমরা ঢুকবো ইতিহাস তুমি কথা কও। শিল্পী এখানে অনেক নিপুণভাবে তৈরি করেছে গ্রাম বাংলার ছবি দৃশ্য এখানে তুলে ধরেছে। লাঙ্গল কাঁধে নিয়ে কৃষক যাচ্ছে জমিতে, মা তার সন্তানকে তেল মাখাচ্ছে। উঠোনে কিছু কুকুর মুরগি দেখতে পাচ্ছি আমরা। আপনারা দেখতে পাচ্ছেন, আসলে দেখতে দেখতে থাকেন, দেখতে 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 বুঝতে পারবেন যে আসলে গ্রামের মানে দৃশ্যগুলো যেগুলো আসলে সচরাচর এখন দেখা যায় না, সেগুলো অত্যন্ত নিপুণভাবে এখানে সাজিয়ে তোলা হয়েছে, ফুটিয়ে তোলা হয়েছে।
এই যে একটা মেয়ে সেলাই করছে, মা কাঁথা বুনছে, আর ছেলে ঘুড়ি ওড়াচ্ছে। না মানে আমাদের গ্রাম সম্পর্কিত, মানে গ্রামের প্রত্যেকটা জিনিসকে ওরা অনেক সুন্দরভাবে তুলে ধরেছে। এখন কিন্তু দেখা যায় না, এখন কিন্তু গ্রামে এরকম হয় না, গ্রাম কিন্তু এখন ডিজিটাল হয়ে গেছে। গ্রামে সচরাচর এখন আর এসব দেখা যায় না। যারা আসলে এগুলা ছেড়ে এসছে তারা আসলে অনেকে মিস করে। তারা একবার হলেও আপনাদের স্বপ্নপুরীতে আসা উচিত এগুলো দেখার জন্য। বিয়ে বাড়ি, এবার বিয়ে বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন যে বিয়েতে কিন্তু আগে কিন্তু এই মানে পাতা দিয়ে, মানে রঙিন পাতা ছিল, কাগজ ছিল, সেই কাগজ কেটে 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 বিয়ের কি বলবো এটা, বিয়ের স্টেজ তৈরি করা হতো। এই যে দেখেন, এবার হচ্ছে গ্রামের দুটো মহিলা, ওটাকে কি বলে, হামাম দিস্তা হয়তো বা, হামাম দিস্তায় হচ্ছে কিছু একটা করতেছে আর কি। আসলে আগেকার মানুষ তো মানে এত মেশিন টেশিন ছিল না, তখন হচ্ছে হামাম দিস্তায় বিভিন্ন চালের গুঁড়া, মরিচের গুঁড়া, সরিষা এসব গুঁড়া করতো। আর এক গরু বাঁধা আছে। এখন কি বাইরে আপনারা এরকম গোয়াল ঘর দেখতে পান যে এখানে একটু গরু বাঁধা আছে, সামনে কিছু খড় আছে? আপনারা স্বপ্নপুরীতে আসলে স্বপ্নপুরীর এই ইতিহাস কি কথায় দেখতে পাবেন এসব। আর এখানে পুরোহিত মশাই বিয়ে পড়াচ্ছে, হিন্দু রিচুয়ালের বিয়ে। আবার যাত্রাপালা আমি আসলে আমার জীবনে কোনোদিন দেখি নাই বাস্তবে, মানে দাদিদের কাছ থেকে শুনে এসেছি, দাদু দাদাদের কাছ থেকে শুনে এসেছি, কিন্তু কখনো দেখা হয়নি। যাত্রাপালা এখানে হচ্ছে, কিছু লোক যাত্রা দেখছে, যাত্রা হচ্ছে চারিপাশ থেকে। মানে আসলে আগের জীবনটা মনে হয় অনেক সুন্দর ছিল, যেটা আমরা এখন মানে ফোনের মধ্যে মানে ইয়ে করে দিচ্ছি যে আমরা এখন মাঠে খেলতে যাই না, আমরা অনেক কিছু জানি না। তারপর গরুর গাড়ি আপনারা মানে এখনকার বাচ্চারা হয়তো বা গরুর গাড়ি চেনেই না, কিন্তু আগেকার মানুষ কিন্তু অনেক দূরে কোথাও যেতে হলে এই গরুর গাড়ির ব্যবহার করতো। আবার আগে কিন্তু ঢেকিতে চাল ছাঁটা হতো, এখন কিন্তু মেশিনে চাল ছাঁটা হয়।
আর আপনার বাচ্চারা কি এখন কি এই যে সব রান্নাবাটি নিয়ে খেলে? আমার তো মনে হয় না, কারণ এখন সবাই ফোনে গেমস দেখে, গেমস দেখতে বেশি পছন্দ করে বাচ্চার। কিন্তু বাচ্চাদেরকে আসলে এসব মাটির জিনিস দিয়ে আসলে কেউ খেলে না, মাটির সাথে তাদের সম্পর্ক এখন আর আগের মতো নেই। আর একটা অনেক ঐতিহ্যবাহী জিনিস পালকি। পালকিতে চড়ে আসলে আগের মহিলারা দূরে যেত বা কি বলবো ওটাকে, মানে বিয়েতে, বিশেষ করে বিয়েতে বউ আনার ক্ষেত্রে কিন্তু পালকি ব্যবহার করা হতো। আপনারা হুকা চেনেন? হুকা, যেটাকে আসলে আমরা সিগারেট এখন খাই, কিন্তু আসলে আগের যুগে হচ্ছে হুকা খেত। আমি আসলে জানি না এটা ঠিক কীভাবে খায়। আবার এখানে ছোট্ট একটা নকশি কাঁথা দেওয়া হয়েছে আগের দিনকে তুলে আনার জন্য। আর লাঠাইয়ের ওটাকে কি বলে আমার আসলে জানা নেই, মানে লাঠাইয়ের সুতা যেটাতে বাঁধা হয় ওইটাও আছে। আবার একতারা আছে। আগের মানুষ কিন্তু ওই যে জল চৌকিতে বসে কিন্তু সকালের খাবার খেত, নাস্তা খেত। ঠেলা গাড়ি আছে, বায়োস্কোপ আছে। এখনকার মানুষ ফোনে দেখে, ফোনের স্ক্রিনে দেখে। আর আগের মানুষ হচ্ছে মেলায় বা বিভিন্ন মেলার মতো গ্রামের যেগুলো হচ্ছে অনুষ্ঠান হতো সেখানে বায়োস্কোপ চালানো হতো, মানে ঘুরিয়ে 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 ছবি দেখা যেত। প্রাগৈতিহাসিক যুগের বাংলা, গুপ্ত যুগ, শক্তি সংগ্রহের সিরাজ, বিভিন্ন কথা মানে আছে এখানে। নবাব সিরাজউদ্দৌলা যখন চলে যাচ্ছিলেন তখন হয়তো বা ওদেরকে আটকানো হয়েছিল। এখানে বিভিন্ন কিভাবে মুর্শিদাবাদে জন্মগ্রহণ করেন, কিভাবে কার কে, মানে বাংলা সম্পর্কিত সকল জিনিস এখানে আছে। বাংলায় আমরা যেটা ইতিহাসে এখন পড়ি এখানে সব কিছু এখানে তুলে ধরা আছে। এটা হচ্ছে বাংলার ঐতিহ্যবাহী মসলিন। তখন একটা মানে যুদ্ধ ছিল, 50 মিটার দৈর্ঘ্য কাপড়কে একটা দেশলাই, ও মসলিন কাপড় এখানে তৈরি, মসলিন কাপড় সম্পর্কে এখানে কিছু লেখা আছে যে 50 মিটারের দৈর্ঘ্য একটা কাপড়কে সামান্য একটা দেশলাইয়ের একটা বক্সে ভরে রাখা যেত, এটা ওখানে তুলে ধরা হয়েছে। এটা হচ্ছে ফকির সন্ন্যাসী বিদ্রোহ, বিভিন্ন সাঁওতাল বিদ্রোহ আছে, বিভিন্ন সবকিছু এখানে আছে। চলেন এবার আমরা পরে পরে একটু দেখি পরে কি আছে। আমরা এখন এখান থেকে বের হয়ে চলে যাচ্ছি, আবার অন্য কোথাও যাব দেখতে, আসলে অন্য কোথাও কি আছে। চলেন আমি আপনাদেরকে দেখাই। একটু খাই দাই করব, এখানে আমরা খাবো। আচ্ছা, আপনাদের এখানে দিনে কত টাকা ইনকাম হয়?
আমার হয় 5-6 হাজার করে হয়, কিন্তু তেমন লোকজন নাই।
হ্যাঁ হ্যাঁ, 5-6 হাজার করেই হয়, কিন্তু করোনার কারণে আসলে একটু সবকিছু এলোমেলো।
হ্যাঁ, লোকজন নাই।
ওরা আমরা কাটছে। বাইরের দৃশ্যগুলো অনেক সুন্দর আসলে, গাছগুলো অনেক সুন্দরভাবে কাটা হয়েছে এখানে, কোনটা গোল কোনটা মানে অনেক সুন্দর করে সাইজ করে কাটা হয়েছে। এখানে আমাকে ব্যবহার করুন হয়তোবা আছে, কিন্তু আসল কি মানুষ ব্যবহার করে মনে তো হয় না। কিন্তু আসলে অনেক পরিষ্কার জায়গাটা, শুধু গাছের কিছু শুকনো পাতা ছাড়া আসলে কোনো কাগজ নেই। হাঁটতে হাঁটতে মানুষ যদি ক্লান্ত হয়ে যায় তাহলে এখানে বসার ব্যবস্থা আছে, যেখানে সেখানে সুন্দর করে বসার ব্যবস্থা করে রেখেছে। ঘোড়ার গাড়িতে আমরা উঠবো, কিন্তু এখন না, একটু পরে। জাপ ফল, আপনারা জাপ ফল কেউ কখনো দেখেছেন কিনা জানি না, কিন্তু আমি লাইফের ফার্স্ট দেখতেছি। পাকলে বেশি টেস্ট লাগে নাকি, কিন্তু এখনো পাকেনি পুরোপুরি, ওরা কাটতেছে। কামরাঙ্গা আছে, আমড়া আছে, শসা আছে, ডাব আছে, পেয়ারা আছে, বাদাম আছে, ছোলা আছে। আমরা এখন ঘোড়ার গাড়িতে উঠবো, কি মজা!
মানে ফিরে ফিরে নিয়ে যাওয়া যায় না।
ঘোড়ার গাড়িতে উঠতেছি আমরা,
ঘোড়া কি খাবি নাকি? কয়দিন আগে যে ব্যবসা ছিল না, তখন কেমন চলছিল।
ঘোড়ার গাড়িতে আমরা উঠে বসে আছি।
সিটগুলো
আমরা ঘোড়ার গাড়িতে চড়ে এখন স্বপ্নপুরীটা ঘুরবো।
এটা ইনকে থুনু, পরে খামো, বাড়িতে নিয়ে যায়।
অনেক সুন্দর টং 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 শব্দ। বাগান বিলাসের গাছ অনেক সুন্দর করে সাজানো গোছানো, প্রাকৃতিক মন ভোলানো চোখ ভোলানো সব দৃশ্য এই স্বপ্নপুরীতে আসলে আপনারা দেখতে পাবেন। স্বপ্নপুরীতে অনেক মানুষ আসলে কাজ করে জীবিকা নির্বাহ করতেছে। ইনি আপনি কত বছর ঘোড়া গাড়ি চালান? 21 বছর উনি ঘোড়ার গাড়ি চালায়। শুধু ঘোড়ার গাড়ি চালিয়েই এই স্বপ্নপুরীতে আসা মানুষদের আনন্দ দিয়ে থাকে। দুটো অনেক সুন্দর সুন্দর ঘোড়া। চলেন আমরা এবার অন্য জায়গায় দেখি। আমরা এখন একটা স্বপ্নপুরীতে রাইডে উঠেছি কেবল কারে।
আমি
আমরা অনেক উঁচুতে আছি, নিচে হচ্ছে পুকুর। আপনারা ঠিক মতো শুনতে পাচ্ছেন কিনা জানি না।
সাদা সাদা থাকবে না।
এখান থেকে আসলে স্বপ্নপুরীটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। আপনার
পানি
চিড়িয়াখানা দেখো, চিড়িয়াখানা হরিণ দেখো।
আমাদের
ওই যে হরিণ দেখা যাচ্ছে।
ওরা নামলেই টান দিবে।
মা কি দুধ দিছে।
ভয় লাগতেছে আপনার?
এইখানে
আপনি পানি খুঁজিও না। হ্যাঁ, ভিতরে আর কিছু আছে? কোথায়? ও বাইরে। চলো চলো আপনি। আমরা উঠেছি স্পিড বোটে। হ্যাঁ ধরছি না, করবো না।
কত আগেই নাই।
কি মজা!
ধীরে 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 যাও, ধীরে যাও।
মোবাইল পড়ে যাবে কিন্তু, আপনি মোবাইল কিন্তু পড়ে যাবে।
করবে না। গায়ের কাপড় সব ভিজে গেল।
পুরো স্বপ্নপুরী আসলে ঘুরতে দেখাইতে আপনাদের সারাদিন লেগে যেত, কিন্তু আমি সব জায়গায় আসলে আপনাদের দেখাইতে পারি নাই। আপনারা যদি কখনো দিনাজপুরের এই স্বপ্নপুরীতে আসেন, এটা হচ্ছে দিনাজপুরের নবাবগঞ্জ থানায় স্বপ্নপুরীটা অবস্থিত। আপনারা যদি কখনো আসেন তাহলে অনেক মজা পাবেন, অনেক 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 কিছু দেখতে পাবেন। এখানে সন্ধ্যা লেগে যাচ্ছে আসলে, এখানকার লাইটস সবগুলো অন করে দিচ্ছে আসলে, আরও তখন আরও বেশি সুন্দর লাগবে। আপনারা আসেন। আর আমার ব্লগসগুলো যদি বা আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি লাইক কমেন্টস করবেন। আর আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। Okay, tata, bye bye.